Instagram watch history video delete কীভাবে করে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ইনস্টাগ্রামের ওয়াচ হিস্ট্রি ভিডিও ডিলিট কীভাবে করবেন। আপনারা ইনস্টাগ্রামে কোনো রিলস দেখেছেন, তো সেই রিলসগুলো কিন্তু ওয়াচ হিস্ট্রিতে থেকে যায়। তো সেখান থেকে যদি কোনো ওয়াচ হিস্ট্রি রিলস ভিডিওকে আপনারা ডিলিট করতে চান বা পুরো ওয়াচ হিস্ট্রিকে ডিলিট করতে চান, তাহলে সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনারা আজকের এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামের ওয়াচ হিস্ট্রি ভিডিওকে আপনারা ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এইদিকে নিচে আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের লোগো পাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, আপনাদের প্রোফাইল পিকচার থাকবে, তো সেখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর উপর দিকে আপনারা থ্রি লাইন দেখতে পাবেন, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে আপনারা একটি অপশন দেখতে পাবেন your activity. তো আপনাদের এই ইওর অ্যাক্টিভিটিতে ক্লিক করতে হবে। ওকে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা দেখতে পাবেন how you use Instagram একটি অপশন। তো সেই অপশনের নিচে আপনারা পাবেন ওয়াচ হিস্ট্রি। তো আপনাদের এই ওয়াচ হিস্ট্রিতে ক্লিক করতে হবে। ওয়াচ হিস্ট্রিতে ক্লিক করার পর এখানে আপনারা যতগুলো রিলস ইনস্টাগ্রামে দেখেছেন সব রিলস এখানে দেখতে পাবেন। ওকে, তো এখান থেকে যে রিলস ভিডিওটিকে ডিলিট করতে চান, তো সিম্পলি আপনাদের কী করতে হবে, সেই রিলসটিকে ডিলিট করার জন্য উপরে যে সিলেক্ট অপশনটি দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ওকে, তো এখানে ক্লিক করার পর এরকম বক্স বক্স চলে আসবে। তো এরপর যে রিলসটিকে ডিলিট করতে চান, জাস্ট সেই রিলসটির উপর এরকম করে টিক করতে হবে। ওকে, তো মাল্টিপল রিলসকে যদি ডিলিট করতে চান, জাস্ট বক্সগুলোর উপর টিক করবেন। ওকে, টিক করার পর নিচে আপনারা রিমুভ দেখতে পাবেন আর রিমুভে নাম্বারগুলো দেখতে পাবেন। ওকে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর remove reels from watch history এরকম একটি পপ আসবে, আপনাদের এই রিমুভে ক্লিক করতে হবে। তারপর সেই রিলসগুলো আপনাদের ওয়াচ হিস্ট্রি থেকে রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামের ওয়াচ হিস্ট্রি ভিডিওকে ডিলিট করতে পারবেন।